দু হাজার পঁচিশ সালের ঈদে সিকান্দার নিয়ে হাজির হচ্ছেন বলিউড ভাইজান সালমান খান। এই সিনেমায় প্রথমবারের মতো তার বিপরীতে কাজ করবেন দক্ষিণী ইন্ডাস্ট্রির জনপ্রিয় নায়িকা রাশমিকা মান্দানা। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে এবার জানা যায়, এ সিনেমায় নির্মাতারা আরও একজন নায়িকাকে চূড়ান্ত করেছেন। রাশমিকার পাশাপাশি ভাইজানের সঙ্গী হচ্ছেন কাজল আগরওয়াল। সম্প্রতি কাজল তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে সূর্যমুখী ফুলের তোড়ার একটি ছবি শেয়ার করেন, যার উপরে তিনি তার ভিআইপি আইডি কার্ড রেখেছিলেন। ছবির সঙ্গে ট্যাগ করা হয়েছে সিকান্দার দিন এক। ছবিতে তিনি প্রযোজনা সংস্থা নাদিয়াদওয়াল গ্র্যান্ডসন এন্টারটেইনমেন্ট এবং তার সহ অভিনেত্রী রাশমিকাকেও ট্যাগ করেছেন। কাজলের শেয়ার করা এই একটি ছবি সিকান্দারের কাজলের অভিনয়ের বিষয়টি ভক্ত অনুরাগীদের কাছে স্পষ্ট করেছে, যা দ্রুত ভাইরাল হয়ে উঠছে। কাজল এবং সালমান এর আগে কখনো স্ক্রিন স্পেস শেয়ার করেননি। ভক্তরা একটি জিনিস নিয়ে সত্যিই উচ্ছ্বসিত, তা হলো এই জুটির মধ্যে নতুন রসায়ন দেখার। উল্লেখ্য, সিকান্দার সিনেমা নিয়ে দীর্ঘ সময় পর পর্দায় পর্দায় প্রত্যাবর্তন করতে যাচ্ছেন সালমান। তার শেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল টাইগার তিন। কাজল এর জন্য সিকান্দার আগামী বছর যে তিনটি বড় সিনেমা রিলিজ পেতে চলেছেন তার মধ্যে একটি।